নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। চলো রেসিপিটি তাহলে একবার দেখে নিই। আজকে বানাবো রাজমার পরোটা। রেসিপিটি বানানোর জন্য কিছুটা রাজমা নিয়ে জলের মধ্যে ছ সাত ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এবার জল থেকে তুলে নিয়েছি। তারপর প্রেশার কুকারে দিয়ে রাজমাকে আমি সেদ্ধ করে নিয়েছি। গোটা রাজমাগুলোকে ভালো করে মেখে নিতে হবে, যেন গোটা না হয়ে থাকে। রাজমাগুলোকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর রাজমার মধ্যে আমি কিছু মশলা দেব। প্রথমে দেব লঙ্কা কুচি। লঙ্কা কুচি দেওয়ার পর দেব টমেটো কুচি। টমেটো কুচির পর দেব নুন পরিমাণ মতো। এরপর দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে গেলে দেবো ভাজা মশলা। এই ভাজা মশলাটা জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো কড়াইয়ে গরম করে নিয়ে আমি এটা গুঁড়ো করে নিয়েছি। এরপর রাজমার সাথে সমস্ত মশলা, টমেটো, কাঁচা লঙ্কা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার আমি একটা বোলের মধ্যে একটু ময়দা নিয়েছি। ময়দার মধ্যে ময়ান দেওয়ার জন্য একটু সাদা তেল দিয়ে নিলাম। এবার একটু কসৌরি মেথি দিলাম। কসুরি মেথি দিলে স্বাদটা খুব ভালো হয়। এরপর পরিমাণ মতো নুন দিলাম ও একটু জোয়ান দিলাম। এবার আমি ময়দার সাথে সমস্ত উপকরণ ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালো করে আমি মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেলে এর মধ্যে আরও এক চামচ তেল দিয়ে আর একবার মাখিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রেস্টে রাখব। তিরিশ মিনিট মতো ময়দার ডোকে রেস্টে রাখার পর ঢাকাটা খুলে নিয়ে আবারও একটু ভালো করে ময়দাটা মেখে নিয়ে লেচি করে নেব।
লেচিগুলোকে এবার হাতের সাহায্যে একটু গোল মতো করে নেব, যেমন আমরা রুটি বা পরোটা ভাজার সময় করি। একটা লেচি হাতে নিয়ে আমি যেভাবে বানাচ্ছি এইভাবে লেচিটাকে তৈরি করে নিয়ে এর মধ্যে একটু রাজমার পুর দিয়ে দেব। রাজমার পুরটা একটু গোল করে নেব, নিয়ে ওই পুরটা ওই লেচিটার মধ্যে দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দেব, যাতে বেরিয়ে না যায়। এই একইভাবে আমি সমস্ত লেচির মধ্যে রাজমার পুরটা দিয়ে দেব। সব লেচিগুলোর মধ্যে রাজমার পুর দিয়ে আমি তৈরি করে নিয়েছি। এবার বেলে নেব। পরোটাগুলো বেলার আগে একটু সাদা তেল দিয়ে নিলাম। এবার লেচিটা দিয়ে লেচির ওপরে একটু সাদা তেল দিয়ে আস্তে আস্তে ভালো করে গোল মতো বেলে নেব। পরোটাটা বেলা হয়ে গেলে একটা প্লেটের ওপর রেখে দেব। এবার একটা তাওয়ার মধ্যে, তাওয়াটা গরম হয়ে গেলে একটু সাদা তেল দিয়ে পরোটাটা ভেজে নেব। তোমরা চাইলে ডুবো তেলেও ভাজতে পারো। পরোটার একদিক ভালো করে ভাজা হয়ে গেলে পরোটাটা উল্টে নিয়ে আর একদিক খুব ভালো করে ভেজে নিতে হবে। পরোটাটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে রেখে দেব। এইভাবে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নেব। কত তাড়াতাড়ি কত সহজে তৈরি হয়ে গেল রাজমার পরোটা। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন একটি রেসিপি নিয়ে।